গুণে মানে ও স্বাদে অনন্য শেরপুরের ছানার পায়েস। শেরপুরের ছানার পায়েসের নাম বলতেই জিভে জল চলে আসে। আর শেরপুরের ঐতিহ্যবাহী এ ছানার পায়েস ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। এই স্বীকৃতি পাওয়ায় খুশি ব্যবসায়ী সহ সবাই। প্রায় শত বছরেরও আগে থেকে শেরপুরে তৈরি হয়ে আসা এই মিষ্টির জনপ্রিয়তা অনেক বেশি। দীর্ঘদিন ধরেই দাবি করা হচ্ছিল জিআই পণ্যের স্বীকৃতির জন্য। জেলার ঘোষপট্টিতে প্রথম এ মিষ্টি তৈরি হয় বলে জানা যায়। খাঁটি গরুর দুধ প্রথমে উচ্চ তাপমাত্রায় জাল দিয়ে ক্ষীর তৈরি করা হয়। এরপর আলাদাভাবে দুধ থেকে ছানা কেটে তাতে সামান্য ময়দা মিশিয়ে ছোট ছোট গুটি তৈরি করে চিনির শিরায় ভিজিয়ে আগে থেকে প্রস্তুত করে রাখা ক্ষীরে ছেড়ে দেওয়া হয়। অল্প আঁচে কিছুক্ষণ জাল দিলেই তৈরি হয়ে যায় সুস্বাদু ছানার পায়েস।
দেশের বহু জায়গা থেকে আমাদের শেরপুরে এই জিনিস কিনতে আসে। আমাদের এই দোকানে ঐতিহ্য রসমালাই সবচেয়ে বেশি চলে এবং এই দোকানে 2.5 থেকে 3 মণ পর্যন্ত আমরা ছানার পায়েস প্রতিদিন বানাই।
শুরুতে হাতে গোনা দু একটি দোকানে এই মিষ্টি তৈরি হতো, কিন্তু দিন দিন এই মিষ্টির চাহিদা বেড়ে যাওয়ায় এখন জেলা সদরের ২০টিরও বেশি দোকানে এই মিষ্টি তৈরি হয়। এছাড়াও জেলার অন্যান্য উপজেলাগুলোতেও নিয়মিত তৈরি হয় এই সুস্বাদু ছানার পায়েস। তৎকালীন জমিদাররা এখান থেকে বিশেষ পদ্ধতিতে এই মিষ্টি কলকাতায় নিয়ে যেতেন। এখনও শেরপুরে কেউ আসলে ছানার পায়েস না খেলে অতৃপ্তি থেকে যায়। বিয়ে, জন্মদিন সহ বিভিন্ন অনুষ্ঠানে এই মিষ্টি দিয়ে অতিথিদের আপ্যায়নের কোনো জুড়ি নেই। শুধু শেরপুরে নয়, সারা দেশেই রয়েছে এই মিষ্টির ব্যাপক চাহিদা। ঐতিহ্যবাহী এ ছানার পায়েসের জিআই পণ্যের স্বীকৃতির জন্য দাবি ওঠে বেশ আগেই। ছানার পায়েসকে স্বীকৃতি প্রদান করায় খুশি ব্যবসায়ী সহ অন্যরা।
শেরপুর জেলার যে বিখ্যাত যে সুস্বাদু খাবার সেটা হলো আমাদের ছানার পায়েস বা রসমালাই যেটা বলে। তো এটা আজকে মানে স্বীকৃতি পাওয়াতে আমরা অনেক খুশি।
খুবই টেস্টি একটা খাবার, যেটা আমাদের শুধুমাত্র শেরপুরেই হয়। আমাদের এখানে ক্ষীর করে তারপরে ছানার পায়েসটা করা হয়, অন্যান্য জেলায় যেরকম দুধের মধ্যে থাকে। তো আমরা এটা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য খুবই খুশি এবং আমরা নেক্সট চিন্তা করবো এটাকে কিভাবে আরো আপডেট করা যায়।
ছানার পায়েস শেরপুরের অনেক আগের, অনেক প্রাচীনকালের একটা পণ্য। এটা সারা বাংলাদেশের অনেক মানুষই জানে না। তো আমি চাই এটা সবার মাধ্যমে সবার মুখে মুখে থাকুক। আমরা যেমন কুমিল্লার রসমালাই খাই, তারপর নাটোরের কাঁচাগোল্লা খাই, হ্যাঁ, সেরকম ছানার পায়েস একটা ইউনিক পণ্য যেটা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়া উচিত বলে আমি মনে করি।
ছানার পায়েসকে জিআই পণ্য হিসেবে নিবন্ধনের জন্য গত জানুয়ারি মাসে জেলা ব্র্যান্ডিং বাস্তবায়ন কমিটির সুপারিশ পাঠায় শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়। যাচাই বাছাই করে ৪৪তম জিআই পণ্য হিসেবে শেরপুরের ছানার পায়েসকে স্বীকৃতি প্রদান করা হয়। এর আগে শেরপুরের তুলসীমালা ধানের চাল জিআই পণ্যের স্বীকৃতি পায়।
শেরপুর এবং শেরপুরের বাইরে এবং দেশের বাইরেও যদি আমরা এটাকে ব্যাপক প্রচার চালাতে পারি এবং মানুষ এটা গ্রহণ করে, তাহলে অর্থনৈতিকভাবে শেরপুরের মানুষ উপকৃত হবে, একইভাবে দেশের অর্থনীতিও কিছুটা হলেও একটা সচল হবে আর ভালো হবে। একই সঙ্গে এই শেরপুর অনেক সমৃদ্ধ জায়গা। শেরপুরে এই ধরনের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য করার জন্য আরও অনেকগুলো আইটেম আমরা ইতিমধ্যে আবিষ্কার করেছি, যেগুলো অচিরেই আমরা আস্তে আস্তে এগুলা যাতে করে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়, আমরা কর্তৃপক্ষের কাছে আমরা এগুলো প্রস্তাব পাঠাবো।